Good morning. তো সকাল সকাল এখন বাজে 8:30, আমরা বেরিয়ে পড়েছি। এখন বেরিয়েছি চা খেতে, এরপর আমাদের গাড়ি আসবে, আমরা একটু সাইট সিন দেখতে যাবো। Darjeeling এ এসে Darjeeling এ চা খাচ্ছি, সত্যি ভীষণই ভালো খেতে। আর কি সুন্দর বাড়ির মতো কাপে করে দিচ্ছে দেখো, আর সাইজটাও বেশ বড়। এই এক কাপ চায়ের দাম 15 টাকা, বেশ ভালো খেতে। কুয়াশায় ভর্তি, সকাল সকাল পাহাড়ের মুখ দেখে ঘুম থেকে ওঠা। তো এটা তো আমরা এসেছি চা খেতে একটু হেঁটে, কিন্তু আমাদের হোটেল থেকেও সিঁড়িতে নেমেই পাহাড়টা দেখা যাচ্ছে, সুন্দর দেখতে লাগছে। আর এখানকার ঘর বাড়িগুলো ভীষণই ভালো লাগছে, বেশ কালারফুল। কেমন লাগছে Darjeeling এসে?
যেখানে আমরা চা খেলাম তো সেখানেই আমরা ব্রেকফাস্টের অর্ডার দিয়েছিলাম আলুর পরোটা। আর এখানে তো পরোটার সঙ্গে কোনো সবজি দেয় না, ওই চাটনি টাইপের, তো সেটাই খেলাম, আলুর পরোটা আর চাটনি। তারপরে আমাদের গাড়ি চলে এসছে, গাড়ি ছেড়েও দিয়েছে, সামনেরটাও আমাদের, পিছনেরটাও আমরা যেটা বসে আছি সেটাও আমাদের। তো অনেকজন আছে, একটা গাড়িতে হবে না, ওই জন্য দুটো গাড়ি। আর এই যে প্রত্যেকটা বাড়িতে এত ফুল, মানে কি বলবো, সত্যি এখানকার মানুষ খুবই ভালো, এত গাছ লাগিয়েছে, এত ফুল, খুবই ভালো লাগছে। আর বাড়ির কালারগুলো আমার খুব ভালো লাগছে, ভীষণ কালারফুল একদম। আর বাড়ির যে কর্কেটগুলো আছে সেগুলোও ভীষণ সুন্দর। আর চোখ একদম সরছেই না, ফোনে কতটা বন্দি করতে পেরেছি সেটা জানি না, কিন্তু চোখ সার্থক হয়েছে। পাহাড়ের গায়ে গায়ে এত সুন্দর সুন্দর বাড়ি, কি বলবো তোমাদের। এখন আমরা ফার্স্ট ডেস্টিনেশন এসেছি লামাহাটা। তো এটা একটা পাইন গাছের পুরো ভর্তি এই জায়গাটা, একটু পাহাড়ের মতো উপরে উঠে উঠে বেশ সুন্দর দেখতে জায়গাটা। চলো আমরা উপরে উঠি। এখানে আবার 20 টাকার টিকিটও ছিল, তো টিকিট কাটা আমাদের হয়ে গেছে। তো চলো দেখতে থাকি, মানে আমি তো দেখে এসেছি, তোমরাও দেখতে থাকো, যারা দেখোনি যারা যাওনি তাদের জন্য।
আমাদের ট্যুরের দুজন গাইড।
আমার ফোন ভালো ছবি আসছে।
হ্যাঁ, না Darjeeling এসেছিলে?
অনেক ছোট তো,
হ্যাঁ, নাও আর দেন করবে।
সব এদের মতো বয়সে এসছে।
আমরা এখন এসেছি টি গার্ডেনে, তো এই ড্রেসটা পরেছি, ঠিক জানি না এটা কোথাকার, আশা করি নেপাল বা কোথাও হবে। এখন আমরা চা পাতা তুলছি, তো আজকে পুরো লেবারের কাজ করব। 500 টাকা 600 টাকা হয়তো মজুরি, ঠিক জানি না। তো কেমন লাগছে আমাকে বলো। আমরা কজন পড়েছি, সবাই পড়েনি। তো চলো টি গার্ডেনটা তোমাদের দেখাই।
এ নামো নামো।
এই যে আমরা সব কাজকর্ম করছি আর কি, চা পাতা তুলছি, অনেক চা পাতা বাড়িও নিয়ে এসেছি, সেগুলো কাজের নয় তো তা হলেও। তো ওখানে আমাদের ঘোরা হয়ে গেল, তারপরে আমরা আবার যাচ্ছি পরের ডেস্টিনেশনে। ভীষণ বৃষ্টি পড়ছে, খুব ভালোও লাগছে দেখতে। এসে থেকে বৃষ্টি কুয়াশা এরকম তো হয়েই যাচ্ছে, কিন্তু তাও ভালো লাগছে, মানে ভেজা ভেজা বেশ পাহাড়টা দেখতে ভালো লাগছে। তো নেক্সট কোথায় যাই সেটা দেখতে থাকো।
কই দেখা যাচ্ছে না। এই ফিলটা করার জন্যই Darjeeling য়ে আসার ইচ্ছাটা ছিল। এত দেরি হয়েছে, কোথাও খাবার পাচ্ছি না, সব শেষ। তো এখন এক প্লেট মোমো ছিল, 10টা দিল, ভীষণ সুন্দর খেতে, ওটাই খেলাম। তারপরে আবার এখন আমরা যাব ঘুম মনেস্ট্রি। হ্যালো হ্যালো করে দিন একটু। তো যাই হোক, এখন আমরা যাব বাতাসিয়া লুপ। আজকে দেখবো না বাতাসিয়া লুপটা, এখন যাচ্ছি ঘুম মনেস্ট্রি, তারপরে যাব বাতাসিয়া লুপ। কিন্তু বাতাসিয়া লুপটা তো কিছু দেখা যাবে না, ওখানে খাবারটাই খাবো।
খেলাম আমরা মহাকাল রেস্টুরেন্টে। তো এখানে এসে চোখ একটা আটকে গেল একটা ছবির ওপর, সেকালের Darjeeling, গরুর গাড়ি করে তখনও যাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে ম্যালে একটু ঘুরতে বেরোলাম। তো কি সুন্দর হারগুলো দেখো, দেখেই ভাল লাগছে, নিতে অতটা ইচ্ছা করেনি, এই সাজানো আছে এটা দেখেই ভালো লাগছে। তো এখানে একটু ঘুরে আমরা চলে যাব রুমে।
लीजिए बहन जी 300।
আজকের মতো ঘোরা কেনাকাটা কমপ্লিট। চলো ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগ আসছে তাড়াতাড়ি।